আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই পর্বে আমরা শিখব যুক্ত অক্ষর। তো আমাদের এই চ্যানেলে ধারাবাহিক কোরআন কারিম বিশুদ্ধ উচ্চারণের ক্লাস চলতেছে। যারা এখনও যুক্ত হন নাই, অতি দ্রুত আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে বিশুদ্ধ উচ্চারণ কোরআন কারিম শিক্ষা অর্জন করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প কয়েকদিনের ভিতরেই আমাদেরকে বিশুদ্ধ উচ্চারণে কোরআন কারিম শিক্ষা অর্জন করার তৌফিক দান করবে। তো চলুন আমরা মুরাক্কাব অর্থাৎ যুক্ত অক্ষর কিভাবে শিখব। আরবি হরফগুলো এক হরফের সাথে আর এক হরফ মিলে আসলে তার আকৃতি কেমন হবে, কোন হরফের সাথে কোন হরফ মিলবে, এগুলো আমরা আজকের পর্বে শিখব। মোরাক্কাব অর্থ মিলানো, সংযুক্ত বা একত্রিত করা। আরবি হরফগুলি মিলিত অবস্থায় ডান মাথা দেখে চিনতে হবে। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মোরাক্কাব বলে। যেমন বা এর সাথে যুক্ত হবে আলিফ। এই দুই হরফ যুক্ত হলে তার আকৃতি কেমন হবে এখানে দেখুন। প্রথমে ছিল বা, তার সাথে যুক্ত হয়েছে আলিফ। তো এখানে দেখুন এই অংশ হলো বা, বাকি উপরে যে টানটা তার সাথে যুক্ত হয়েছে সেটা হলো আলিফ। অনুরূপভাবে এভাবে এক হরফের সাথে আরক হরফ যুক্ত হলে তার আকৃতি কেমন হবে এই পার্টে আমরা দেখব। প্রথম হরফ হলো বা, দ্বিতীয় হরফ হলো আলিফ। এই দুটি হরফ যখন একত্রিত করা হবে তখন তার আকৃতি এমন হবে, যেমন এ বা তার সাথে একটি টান যুক্ত করলে হবে আলিফ, বা আলিফ, এভাবে বা আলিফ হবে। অনুরূপভাবে এভাবে আরবি অনেক হরফ এক অপরের সাথে যুক্ত হলে তার আকৃতি কেমন হবে এই বিষয়গুলো আমরা এই পাঠে শিখব। তেরো হরফের নকশা। এখানে একটি দাঁত রয়েছে, তারপরে একটি মাথা রয়েছে, তারপরে তিনটি দাঁত রয়েছে, তারপরে সদ রয়েছে, তারপরে ত রয়েছে। এই হরফগুলোর মাঝে এগুলা একটা একটার সাথে সংযুক্ত হয়েছে, যুক্ত হয়েছে। এই হরফগুলো যখন এক হরফের সাথে যুক্ত হবে তার আকৃতি এমন হবে। এতটুকু তো আমরা দেখলাম। এই হরফগুলোকে আমরা এভাবে চিনতে পারি যে এক দাঁত, প্রথমে এক দাঁত, দ্বিতীয়তে গোল মাথা, গোল মাথা, তারপরে তিন দাঁত, তারপরে সদের মাথা, তারপরে ত। এই হরফগুলোতে যদি আমরা নক্তা দিই তাহলে এক একটি হরফ একাধিক হরফে রূপান্তর হবে। তো কিভাবে হবে? এখানে একটি, এখানে মোট পাঁচটি হরফ, এখানে মোট পাঁচটি হরফ, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ। এগুলার মাঝে আরও আটটি হরফ যুক্ত হবে। কিভাবে আমরা দেখুন, এখানে এক দাঁত রয়েছে, এখানে যদি আমরা এক দাঁতের নিচে একটি নক্তা দিই তাহলে হরফটি বায় রূপান্তর হবে। আর যদি এক দাঁতের নিচে দুইটি নক্তা দেয় তাহলে ইয়ায় রূপান্তর হবে। তাহলে এখানে দুইটি হরফ আমরা পেলাম, প্রথমে বা, তারপরে ইয়া। তারপরে যদি আমরা এর উপরে একটি নক্তা দিই তাহলে এটি নুনে রূপান্তর হবে। তাহলে মোট তিনটি হলো বা, ইয়া, নুন। তারপর যদি উপরে দুইটি নক্তা দিই তাহলে হরফটি তায় রূপান্তর হবে। তারপর যদি আরেকটি নক্তা দিই, তিনটি নক্তা দিই তাহলে হরফটি সা হবে। তাহলে এক দাঁত দিয়ে আমরা পাঁচটি হরফ শিখতে পারবো। যেমন এক দাঁতে প্রথমে বা, তারপরে দুইটি নক্তা দিলে ইয়া, তারপর উপরে একটি নক্তা দিলে নুন, উপরে যদি দুইটি নক্তা দিই তাহলে হবে তা, তিনটি নক্তা দিলে হবে সা। অনুরূপভাবে এক দাঁতের মাঝেই পাঁচটি হরফ আমরা শিখতে পারবো। তারপরে গোল মাথা, গোল মাথার উপরে যদি আমরা একটি নক্তা দিই হরফটি হবে ফা। আর যদি দুই নক্তা দিই তাহলে হরফটি হবে কফ। তাহলে আমরা কয় হরফ পাইলাম? প্রথম এক দাঁতে পাঁচটি হরফ, তারপরে গোল মাথায় দুইটি হরফ পাইলাম, তারপরে গোল মাথায় দুইটি হরফ পেলাম। মোট আমাদের ষাটটি হরফ হলো। পাঁচ যোগ দুই। তারপরে তিন দাঁত, তিন দাঁতের মাঝে আমরা যদি তিন দাঁতওয়ালা সিন, এই সিনের উপর যদি আমরা তিনটি নক্তা দিই তাহলে হরফটি রূপান্তর হবে শিনে। তাহলে এর মাঝে তিন দাঁতের মাঝে আমরা দুইটা হরফ পেলাম, সিন এবং শিন। তাহলে আমাদের হলো আরও দুইটি বাড়লো। তারপরে সদের মাথা, সদের উপরে যদি আমরা আমরা সদের উপরে যদি আমরা একটি নক্তা দিই তাহলে সদ হরফ হবে দদ। দদ হলে আমরা এখানে সদ পেলাম এবং নক্তা দিলে দদ, মোট দুইটি। তর উপরে যদি আমরা একটি নক্তা দিই তাহলে হরফটি হয়ে যাবে জ। তো এভাবে মোট আমাদের তেরোটি হরফ হয়ে যাবে।